সাখাওয়াত সাহেবকে জিজ্ঞেস করতেছি, আপনাদের জবাবদিহিতা কার কাছে?
ওকে, আমার মনে আমার মনে জবাবদিহির প্রসঙ্গ যখন আসলো তখন জেনারেল সাখাওয়াত নিশ্চয়ই এটা একটু বলতেও চাইবেন এই বিষয়ে।
তেতাল্লিশতম বিসিএস চুয়ান্ন জন বাকি, একদম চুয়ান্ন জনকে আপনি কেন নিবেন না?
হুম হুম
আপনি বলেন যারা ছাত্রলীগ করে, সিদ্ধান্তটা কে নিল? কে ছাত্রলীগ করে কে করে না? সিদ্ধান্তটা কে নিল? কোন ব্যক্তি নাকি তার মনে হলো যে সিদ্ধান্ত? তাহলে আপনি পুরোটাই বাদ দেন। একটা বিসিএস করতে কত বছর সময় লাগে? বিসিএস যখন তার সবকিছু হয়ে গেছে তখন সে তো অনেক কিছু আনন্দ, তার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। আপনি তার বাদ দিয়ে দিলেন কেন? সিদ্ধান্তগুলি কে নেয়, কিভাবে নেয়, কোন জবাবদিহিতা আছে?
হুম
যে জিনিসের জবাব, যে সরকারের জবাবদিহিতা নাই সেই সরকারই তো স্বৈরাচারী সরকার। এদের জবাবদিহিতা কার কাছে আপনি বলেন? আমি সাখাওয়াত সাহেবকে জিজ্ঞেস করতেছি, আপনাদের জবাবদিহিতা কার কাছে?
ওকে, আমার মনে আমার মনে জবাবদিহির প্রসঙ্গ যখন আসলো তখন জেনারেল সাখাওয়াত নিশ্চয়ই এটা একটু বলতেও চাইবেন এই বিষয়ে। কামাল ভাই যেই প্রসঙ্গের অবতারণা করলেন যে কারা আসলে সিদ্ধান্ত নেয়, যে ডেফিনিশনটা কারা দেয় যে কে ছাত্রলীগ, এবং এইটাই আসলে জবাবদিহি ছাড়া একটা সরকার কিনা, এবং এই জবাবদিহি ছাড়া সরকার হইলেই আমরা তাকে, যেটাকে আমরা খুব এখন আমরা খুব বেশি বলি শব্দটা, ফেসিবাদী সরকার বলবো কিনা।
ফেসিবাদী সরকার যদি হতো তাহলে এই আন্দোলনগুলো হতো না, হয়নি গত পনেরো গত পনেরো বছরে কেউ টু শব্দ করতে পারেনি, পেরেছে খালেদ মহিউদ্দিন সাহেব?
হুম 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 না, ফেসিবাদী সরকার পারে না, আবার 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 একটা মারাত্মক আন্দোলন করে ফেলেও দিছে, ফেলেও দিছে।
তো না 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 আমি একটা কথা বলি, আমি আমি আপনাকে আমি একটা কথা বলি, ফেসিবাদী সরকারের যদি তাই হতো তাহলে রাস্তায় প্রতিদিন আন্দোলন হতো না।
জি জি হুম
তাহলে এই যেই ছাত্ররা আপনার অটো পাসও ফেল করেছে তারাও এরকম রাস্তায় নামতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটা বলাটা আমার মনে হয় মাসুদ কামাল সাহেব একটু আমাদেরকে বেশি ভালোবাসেন, এই জন্য একটু বেশি বলে ফেলছেন।
হুম হুম
হ্যাঁ, উনি আগেই ডেফিনেশন দিয়েছেন যে যেই ছেলে কাছে বেশি এক্সপেক্ট করেন, কম করলে উনি তাকে ডেফিনেটলি বকাঝকা করবেন। তো আমি সেভাবে নেই, I accepted. But point is যে অনেক যে এই যে এক্সাম্পলটা উনি দিলেন, আমি এখন আপনাকে একটা প্রশ্ন করি। আমাদের দেশে একজন মহিলা সাতত্রিশ বছর বয়সে উনি পরীক্ষা দিতে যা থাকেন, আর পরীক্ষা চলতেই থাকে, তার মানে উনি পরীক্ষা দিয়ে ধরুন সাতত্রিশ বছর বয়সে উনি উনি কোয়ালিফাই করলেন, চল্লিশ বছর বয়সে উনি চাকরিতে ঢুকবেন।
হুম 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 হুম
তো আমাদের দেশের একজন মহিলা চল্লিশ বছর বয়সে ওনার ছেলেপেলের সাথে অত অত ইউনিভার্সিটি পড়াশোনা করবে, অথবা ওনার
না, কিন্তু জেনারেল সাখাওয়াত, জেনারেল সাখাওয়াত, জনাব মাসুদ কামাল যেই কথাটি বলছেন সেটি কিন্তু স্পেসিফিক একটি কথা, যে এখানে একটা কমিশন করা হয়েছে, কমিশনের সুপারিশ হচ্ছে এটা। এখন কমিশনের সুপারিশ, কমিশনকে তো আপনার মানে আমরা তো তর্ক বিতর্ক করতেই পারি যে মানে এটা দিয়ে কি হবে ওটা দিয়ে কি হবে, চল্লিশ জি জি
শোনেন কমিশন, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট সরি, না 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 you you are right, আমি এই কথাটা শেষ করি। কমিশন সুপারিশ করেছে, সিদ্ধান্ত নেয়নি।
হুম না, নেয় নাই তো,
না, সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশনকে দেওয়া হয়নি।
রাইট, নাই, রাইট, হুম হুম
কমিশন সুপারিশ করেছে, সেই সুপারিশের প্লাস মাইনাস তো কেউ দেখবে। এটা ধরুন এখন এখন পার্লামেন্ট নেই, তাহলে পার্লামেন্টে গিয়ে এটা দেখা হতো, পার্লামেন্ট নেই।
রাইট। না, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা ঠিক আছে। আমরা বরং মাসুদ কামাল ভাই যেটি বলছেন পঁয়ত্রিশ সাঁইত্রিশ নিয়ে নিশ্চয়ই আপনারা এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, কিন্তু আমার একটা হাম্বল ওপিনিয়ন হচ্ছে বাংলাদেশে মেয়েদের বয়স সাঁইত্রিশ পর্যন্ত থাকা উচিত, কারণ মেয়েরা মা হন, মা হইতে গিয়ে বাচ্চাকে ছোট লালন পালন করতে গিয়ে তাদের একটা সময় লাগে, তাদের যদি এই সময়টা দেয়া যায় তাহলে এটা আমার কাছে কোনো একটা খারাপ লাগে না, এটা খারাপ কি হবে। কিন্তু আমরা আমরা তেতাল্লিশ তেতাল্লিশতম বিশেষ তেতাল্লিশতম বিশেষে যাদেরকে আপনারা নিলেন না, জি জি
না না না, আমি খারাপের কথা বলছি না, আমি আমি দেখুন আমি খারাপের, আচ্ছা আমি আমি এটা শেষ করি শেষ করি। আজকে ইউনিভার্সিটি থেকে যে ছাত্ররা বেরোচ্ছে তাদের বয়স কত? তেইশ, চব্বিশ।
হ্যাঁ,
যারা ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে অ্যাট the best পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ বছরের একটি যুবক কন্টেস্টিং উইথ থার্টি ফাইভ, ছাব্বিশ বছরের একটি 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 তরুণী বা যুবতী কন্টেস্টিং উইথ থার্টি সেভেন, তার মানে একটা বিশাল জেনারেশন গ্যাপ।
পঁচিশ ছাব্বিশ, জি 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 হুম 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 হুম
যে এক। দ্বিতীয়ত হচ্ছে সরকারি চাকরিতে আপনি যখন আসেন প্রথমে কতগুলো রিগোরাস ট্রেনিং হয়, অনেকগুলো রিগোরাস ট্রেনিং হয়।
হুম হুম হুম
আমাদের দেশ ছোট বলে হয়তো বোঝা যায় না যে রিগোরাস ট্রেনিং গুলো টাকায় হচ্ছে বলে সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি মনে করেন এই ট্রেনিংটা যখন রংপুরে হবে, বা এই ট্রেনিংটা ধরেন আমি যদি আরো এক্সট্রিমে চলে যাই ভোলায় হবে, বা তার পোস্টিং হবে মনপুরাতে উপজেলাতে।
হুম স্যার আপনাদের আর্মিদের, স্যার আপনাদের আর্মির মতো সিস্টেম করে দেন, ট্রেনিং এ ফেল করলে ফেল করায় দেন, কিন্তু চাকরি তেত্রিশ হলে করতে পারবে না, পঁয়ত্রিশ হলে করতে পারবে না, এটা করে না স্যার।
না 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 শোনেন, তাহলে তো আপনি বলবেন, শোনেন আপনি বল আপনি বলবেন
যদি যে আমার জেনারেল সাখাওয়াত, আমার বয়স পঞ্চাশ, আমি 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 ফিট না থাকতে পারি, ষাট বছর বয়সের লোক একটা ফিট হতে পারে। তো স্যার আপনি তো আপনি তো আপনি তো স্যার আপনি তো স্যার আপনার আপনার বয়সীদের তুলনায় সবচেয়ে বেশি ফিট।
হতে পারে হইতে পারে, আমি আমি সেটা বলছি না। না না আমি আপনাকে
তো তো আপনার বয়স
আচ্ছা শোনেন খালেদ, মানে it's not I not I not really, আমিও বোঝার চেষ্টা করছি।
জি জি
আজকে ইউনিভার্সিটি যে ছেলেরা আন্দোলন করেছে বা আন্দোলনে রত আছে, লেখাপড়া করছে, তাদের ম্যাক্সিমাম ছাব্বিশ বছর বয়সে একটি ভালো ছেলে লেখাপড়া করে বের হয়ে যাবে।
হুম হুম
আর এইসব চাকরিতে কারা আসে? ডেফিনেটলি আপনার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টসরাই আসে। আপনিও ছিলেন, আপনিও সিভিল সার্ভিসে জয়েন করেন নাই বটে, বা জয়েন করেছিলেন তো ম্যাজিস্ট্রেট ছিলেন না, ছেড়ে ছেড়ে দিয়েছেন।
না করছি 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 হ্যাঁ একশো দিন চাকরি করছি, একশো দিন চাকরি করছি, জি
আচ্ছা, কত বছর বয়সে আপনি কোয়ালিফাই করেছিলেন বলেন? What was your age
সাড়ে ছাব্বিশ।
বলুন? সাড়ে ছাব্বিশ। এখন সাড়ে ছাব্বিশ, আর আমি তো এখন বলতে পারি আমি আমিও ফিট আছি, আমিও বিসিএস ক্যাডারে বসে যাই।
হ্যাঁ, ব্যাপারটা হলো যে না, আমি আমি কোনো কাউকে মানে ওইভাবে বলছি না, ইউ আর রাইট, হয়তো আশি বছর বয়সে অনেক আছে সো ফিট, হ্যাঁ মাশাআল্লাহ। আপনি আপনি মাহাথির মোহাম্মদের কথাই চিন্তা করেন, উনি তো প্রধানমন্ত্রী হলেন at that age of his life. এগুলো আছে, এগুলো ফিজিওলজিক্যাল ব্যাপার আছে।
আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে জেনারেল সাখাওয়াত জেনারেল সাখাওয়াতের এই ব্যাপারে পুরো ব্যাখ্যা দিয়েছেন। আমি শুধু জনাব মাসুদ কামাল যে প্রসঙ্গটি তুলেছেন, তেতাল্লিশতম বিসিএস এর ক্ষেত্রে যাদের নিয়োগ দেওয়া হলো না, কোনো জবাবদিহি ছাড়া, কোনো রকম কোনো কি বলবো আমরা ব্যাখ্যা দেওয়া ছাড়া, জবাবদিহি দরকার নেই আমাদের, এক্সপ্লেনেশন ছাড়া, এটা কি আসলে ঠিক হয়েছে জেনারেল সাখাওয়াত?
না, আমি মনে করি ঠিক হয় নাই,
আমি
না না, আপনি তো বলছেন ঠিক হয় না।
আমি মনে করি একদম ঠিক হয়।
আমি এক লাইনে এক লাইনে শুধু জেনারেল সাখাওয়াতটা জানতে চাই, জেনারেল সাখাওয়াত এটা কি ঠিক হয়েছে?
আমি অ্যাকচুয়ালি এই ব্যাপারটা খুব ভালোভাবে দেখিনি।
ওকে, আচ্ছা ঠিক আছে। শুনতে চাইবো জনাব মাসুদ কামাল, আপনাকে যদি বলতে বলা হয় এক মিনিটে যে আপনার তিনটা এই মুহূর্তের প্রায়োরিটির প্রত্যাশা এই সরকারের কাছে, সেগুলি কি যদি আমাদের একটু বলেন জনাব মাসুদ কামাল ভাই।
আমার তিনটা প্রত্যাশা যদি বলি, এক নম্বর প্রত্যাশা হলো সাধারণ মানুষের জীবনযাত্রাকে স্মুথ করার চেষ্টা করেন এবং এই জায়গায় আপনারা সবচেয়ে বেশি এফোর্ট দেন, এক নম্বর প্রত্যাশা। দুই নম্বর প্রত্যাশা হলো যে আপনারা যে সংস্কারগুলো হাতে নিয়েছেন, সংস্কার কর্মকাণ্ডগুলো, এগুলোতে আমার অনেক জায়গায় মনে হয়েছে খুব যোগ্য লোকের হাতে কাজগুলো পড়ে নাই, তারপরেও যেহেতু করে ফেলেছেন কোনো সমস্যা নাই, তাদের কাজগুলোকে একটু ত্বরান্বিত করার চেষ্টা করেন। এবং তিন নম্বর কথা হলো যত দ্রুত সম্ভব আপনারা নির্বাচন দেন, আর কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময়, বেসিক সিদ্ধান্ত নেওয়ার সময় পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে কথা বলে নেন, যাতে নাকি অপ্রয়োজনীয় বিতর্ক এড়াতে পারে।
হুম হুম ওকে কামাল ভাই যত দ্রুত, কামাল ভাই যত দ্রুতটা কত দ্রুত? তিন মাস,
না, আমি কোনো টাইম দিচ্ছি না, কারণ এই সংস্কার কমিটিগুলো কতদিন দিবে না দেবে এটা বলতে পারবো না।
পাঁচ মাস? ওকে ওকে
তবে আমি মনে করি যত দ্রুত সম্ভব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ হলো অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন।
পলিটিক্যাল পার্টি রাইট, অপ্রয়োজনীয় বিতরণ,
কিছু কিছু বিতর্ক আপনারা এর মধ্যে ক্রিয়েট করেছেন যেগুলো না করলেও চলতো।
জি রাইট। প্রতিটা শব্দই আপনি আসলে নিশ্চয়ই হিসাব করে ব্যবহার করেন, সেই জন্য আমি জানতে চাইতেছি যে আপনি যে ট্রাইং টু বলতেছেন সেইটা কি মানে আপনার তো করতে পারার কথা, আপনি চেষ্টা করতেছেন কোনো এক জায়গায় গিয়ে আপনি যা করতে চাচ্ছেন তা করতে পারতেছেন এরকম মনে হচ্ছে না, মানে এটা শুধু ফিগার অফ স্পিচ?
না না, আমার মন্ত্রণালয় কিন্তু আমি একদম নন ইন্টারফারেন্সের মধ্যে আছি, একদম।
Okay okay
The way I want, the way I, আমি যেভাবে আমার প্রজ্ঞা বলে, আমার যেভাবে আমার বিট অফ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটি যা বলে, আমি সেটুকু করছি।
হুম
নিজের আমাকে কেউ গাইড করছে না এবং আমাকে কোনো জবাবদিহি করতে হচ্ছে না। অফকোর্স জবাবদিহি করতে হবে যখন it comes to একটা কালেকটিভ ডিসিশনে।
ওকে
যেমন যেমন ধরুন আমি যদি আপনাকে বলি, অ্যাটলিস্ট এই দুই মাসে আমার এই দুটি মন্ত্রণালয়, একটি একটি হয়তো একটু হালকা মন্ত্রণালয়, কিন্তু যে বড় মন্ত্রণালয়, আমি চেষ্টা করেছি যে এইখানে যে সাগর চুরি বলবো না, মহাসাগর চুরি হয়তো হতো, সেটাকে অ্যাটলিস্ট পুকুরে নামিয়েছি।
হুম
হ্যাঁ, আমি মহাসাগর থেকে পুকুর, আমি বলবো না যে hundred percent I am successful, কিন্তু যেগুলো হয়ে গেছে পুকুর চুরি, যেগুলো প্রজেক্ট এখন চলছে, সেখানেও কিন্তু চেষ্টা করছি যাতে চুরিটা ধরা যায়।
মহাসাগর থেকে পুকুর, তো হুম হুম
এবং এমনকি আজকে আমি একটা সাত সদস্য সরি পাঁচ সদস্যের আজকে এক সপ্তাহ ধরে নেগোসিয়েশন করে আজকে একটা ওয়ার্কের, চাইনিজ ওয়ার্কের প্রায় ফাইভ পার্সেন্ট কমিয়েছি।
ওকে ওকে
তো তো ওইটুকু তো আমি মনে করি যে এটা বড় কন্ট্রিবিউশন ইন সেন্স।
আপনি
এমন এমন একটু শেষ করি, মানে এই রকম করাপশন মানে আমরা বাইরের থেকে মনে করতাম, কিন্তু এই রকম করাপশনে পুরো সিস্টেমকে ফেলে গেছে যে এটা এমন ডিফিকাল্ট যে এখন সন্দেহ হয় যে কে ঠিক কে ঠিক নয়।
জি হুম হুম না খুবই মানে এটা না না এটা আসলেই আসলেই মানে আমাকে আমার বন্ধু স্থানীয়রা যারা সরকারি চাকরিতে আছেন তারাও বলেছেন যে আসলে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেবে কোথায়, এরকম একটা অবস্থা।
খুবই ডিফিকাল্ট।
আমি আপনি কেমন আছেন প্রশ্নটা থার্ড টাইম এক্সটেনশন করি যে আপনি কিছুদিনের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, সেই সময়ে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
দুটো দু রকম। স্বরাষ্ট্র উপদেষ্টা আমি কোথায় সাত কি আট দিন ছিলাম, ওটা ছিল আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হুম হুম
সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে অ্যাবসলুটলি ডিমোরালাইজড একটা পুলিশ ফোর্স, একদম ভাঙা অবস্থায়, যারা তাদের আইজিপির কথাও শুনতে চাচ্ছিলেন না, তাদেরকে আমি অন্তত দুই তিন ঘন্টা কথা বলে তাদেরকে আমি কনভিন্স করতে পেরেছি যে you are police and you are required in this country.
হুম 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 হুম
আর আপনারা ডিমোরালাইজেশন ডেফিনেটলি, কারণ যে কাজের মধ্যে আপনারা ছিলেন, যা করেছেন সেটা অবশ্যই নিন্দনীয়, শুধু নিন্দনীয় নয়, বা অনেক হয়তো অনেক হয়তো আপনাদের উপরে সেই ধরনের আমি বলবো যে হয়তো ক্রোধও আছে, but but as long as you are in uniform, আপনারা যতদিন ইউনিফর্ম আছেন, পুলিশ ফোর্সে আছেন, ততদিন আপনারা আপনাদের কর্তব্য করতে হবে।
হুম
তার ভিতরে কে বেশি অন্যায় করেছে এইরকম যদি পাওয়া যায় ডেফিনেটলি তার বিরুদ্ধে অ্যাকশন নেব। কিন্তু আপনি বিশ্বাস করুন যে আমি হয়তো অতিরঞ্জিত করে একটুও বলছি না, আমার তো ছবিও আছে।
হুম হুম
এই কথা যখন পুরো তাদের কথাগুলো শুনলাম, আমি যখন তাদের কথা আমার কথা শুনলো, তারা এক বাক্যে বলল যে স্যার আমরা কালকের থেকে যে যার জায়গায় ডিউটি করতে যাচ্ছি, এবং শেষ করার পরে দুজন আমাকে জড়িয়ে ধরে যেভাবে কান্নাকাটি করলো যে স্যার আমাদেরকে কেউ গাইড করেনি, আপনার মতো কোনো লোক যদি থাকতো তখন যদি গাইড করতো, হয়তো আমরা আমাদের দ্বারা অনেক যে অন্যায় হয়েছে, যে ভুল হয়েছে সেটা হতো না।
হুম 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 স্যার আপনার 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 এই কথা শুনে একটু হাসি পায় নাই? পুলিশ যদি কাউকে গাইড করার কথা বলে, পুলিশ তো বেবি সিট করার জিনিস না, তাই না?
না না, ওখানে একটা আপনাকে একটা বলি, আমার আমার সামান্য যে অভিজ্ঞতা ডাইরেক্টিং the forces, ওদের একটা ক্ষোভ ছিল যে আমাদেরকে কেউ মাঠে আমাদের সাথে কেউ ছিল না।
জি জি হুম হুম
আমাকে যেটা বললো যে আপনি যেরকম স্যার চার তারিখে বললেন আপনার সোলজারদের do not fire and do not go against your people, এইরকম আমাদের বলার কেউই ছিল না।
হুম হুম
আমরা এক ধরনের মানে আমি বললাম যে আপনাদেরকে দানব বানিয়ে বানানো হয়েছিল, দানব থেকে এখন মানব মানবীয় পুলিশ হওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ I try level my level best.
রাইট। কিন্তু কিন্তু
তো এইটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ ছিল। সেকেন্ড চ্যালেঞ্জ ছিল আপনার বিজিবি।
হুম হুম
আপনি নিশ্চয়ই জানেন আমি বিজিবি কে একটি কথাই বলেছি যে পনেরো বছর অনেক পিঠ দেখিয়েছ, ফেলানির লাশ ঝুলেছিল, তোমরা ফ্ল্যাগ ফ্ল্যাগ মিটিং করতে গিয়েছো, নাও ফরগেট ইট, অনেক হয়েছে, এখন পিঠ দেখাবার সময় নাই, এখন you reply.
হুম হুম হুম
তারা যদি তোমাকে একটা গুলি মারে, তোমার হাতে গুলি আছে, তোমার হাতে রাইফেল আছে, it's not for killing people, it's to protect the border. এবং একটা মারলে দুটো মারো। এবং হ্যাঁ এক্স্যাক্টলি, আপনি এখনো রেকর্ড খুঁজে পাবেন। এবং ঠিক তারপরের দিন বিজিবি অন্য একটা রূপে বর্ডারে ছিল, সেই থেকে এখনো তারা ওইরকমই আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই চ্যালেঞ্জ গুলো ছিল, আরো চ্যালেঞ্জ ছিল, অনেক চ্যালেঞ্জ ছিল, অনেকগুলো তাদের দাবি দেওয়া ছিল। I said okay, আস্তে আস্তে ইনশাল্লাহ আমি এগুলো করবো, ইউনিফর্ম বদলাই দিব, আপনার পুলিশ কমিশন ওরা চাইছে, ডেফিনেটলি পুলিশ কমিশন হবে।
হুম হুম
তারা শুধু এটুকু বললো, আমরা কোনো পলিটিক্যাল পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না, আমাদের একটা কমিশন হোক, হ্যাঁ, ওনাদের কাছ থেকে আমরা অর্ডার নেব, ওনারা আমাদের লুক আফটার করবে, ওনারা আমাদের বিচার করবে, সবকিছু।
ওকে আমার আমার রাইট। আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন, তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাবো। আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের কানে?
না, ওই সময় ওই সময় তো আমি এই কথাটা বলেছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসেছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ, ওকে।
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people, হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম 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 ওকে
আর যারা অন্যায় করেনি, যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা হয়তো ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অন্যায় করেছে, everybody must account for their sins. তো এটা এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি।
ওকে জি
পনেরো বছরে আমি যাদের সাথে ছিলাম, পুলিশ বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, পনেরো বছরে everybody was their man,
হুম হুম okay
everyone everyone. এখন আমার সেই কথাটা অনেক লম্বা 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 কথা কথা ছিল, সেই কথাটা আহ, আমি কি বলবো, আপনি তো মিডিয়াতে আছেন, আমার বলার দরকার নেই, বেশি বলার দরকার নেই। আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি বিভিন্ন মিডিয়াতে।
জি জি
আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে। আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো তাহলে আমি দু হাজার আঠারো সালে আলাদা
না, এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই, বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন। তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে। কিন্তু আমি কিন্তু আমি মনে করি, আপনার কাছে কি মনে হয়, রাইট, কিন্তু আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই?
আঠারো উনিশ কোটি আঠারো উনিশ কোটি লোকের মুখে তো মুখ থেকে আমি তাদের মন থেকে যে না, আমি তো যতটুকু মানে ওনার কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং।
হুম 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 ওকে,
হয়তো অনেকে শোনেই নি আমি কি বলেছি।
সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়, বেশিরভাগ সময়।
তো anyway anyway I forgotten that.
Right, না না ঠিক আছে।
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে, সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা করে।
খালেদ মহিউদ্দিন, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন, ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা।
জি জি হুম হুম হুম
আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
জেনারেল General Sakhawat, আমি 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 সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যে এরকম একটা আলোচনা ছিল এবং।
কারণ আমার